সুপ্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন আমাকে। তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হোয়াইট হাউসের James S Brady briefing room থেকে। তো আমাকে যদি একটু কেউ বলেন যে আমার সাউন্ডটি ক্লিয়ার, তাহলে আমি আমার আলোচনাটি কন্টিনিউ করব। আজকে অনেকদিন পর হোয়াইট হাউসে আসা, এর মধ্যে আমি হাসিনা মুক্ত বাংলাদেশে ঘুরে এসেছি এবং প্রায় 10-11 দিনের মতো আমি বাংলাদেশে ছিলাম। আমাকে যদি একটু বলেন যে আমার সাউন্ড এবং আমাকে দেখা যাচ্ছে এবং সাউন্ডটি ক্লিয়ার, তাহলে আমি আমার কথাটি কন্টিনিউ করছি। আমি আগে ফেসবুক পেজ থেকে কিছুক্ষণ আগে একটি লাইভ করেছি, এখন আমি আমার পার্সোনাল ফেসবুক থেকে কথা বলছি। তো okay, thank you, thank you. তো হাসিনা মুক্ত বাংলাদেশে আমার একটি বিরল অভিজ্ঞতা। 10 বছর পর আমি বাংলাদেশে গিয়েছি। আমার মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সতীর্থ, সহকর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকার এবং সরকার প্রধান থেকে শুরু করে সকলের সঙ্গে আমার একটা ইন্টারাকশনের সুযোগ হয়েছে। আমি প্রীত, আমি আনন্দিত, আমি প্রেরিত এবং আমি সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমার দীর্ঘদিন যারা আমার স্বাধীন সাংবাদিকতা পেশার সঙ্গে যারা যুক্ত ছিলেন এবং আমাকে যারা অনুপ্রেরণা জুগিয়েছেন এবং এই স্বাধীন মুক্ত মত প্রতিষ্ঠার ক্ষেত্রে, অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমি যদি সামান্যতম ভূমিকা নিতে থাকতে পারি, তাতে আমি আনন্দিত এবং আপনাদের কারণেই সেটি সম্ভব হয়েছে। তো আমি বাংলাদেশ থেকে 23 তারিখে এসেছি, এই মাসের 24 তারিখ, 23 তারিখে রওনা দিয়ে 24 তারিখে পৌঁছেছি। তারপরের দিনের পরের দিন আমি নিউ ইয়র্কে গিয়েছি। আপনারা জানেন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছিল এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের প্রথম সরকার প্রধান, তিনি সেখানে যোগ দিয়েছেন।
That's fine. I didn't want to disturb you because I
তার সঙ্গে global লিডার্সরা তারা একাত্ম হয়ে গিয়েছিলেন। আমি দেখেছি প্রেসিডেন্ট বাইডেন সাইড লাইনে মিটিং করেছেন। নর্মালি খুব গুরুত্বপূর্ণ কিছু না হলে প্রেসিডেন্ট বাইডেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, সাইড লাইনে মিটিং, দ্বিপক্ষীয় মিটিং এর কোনো সুযোগ নাই জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে। এটি খুব রেয়ারলি হয়ে থাকে, হয়নি যে তা না, কনভেনশন আছে, কিন্তু এটি খুব রেয়ারলি হয়। সেক্ষেত্রে বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে তার বৈঠক হয়েছে।
Stand in the middle of these guys and he's like sliding burning out the making
বিভিন্ন দেশের সরকার প্রধান, Europe, Far East, East, Middle East, South East, East South Asia রাষ্ট্র এবং সরকার প্রধান পর্যায়ে তার বৈঠক হয়েছে।
These guys that are like maybe the people that are
সকলেই তাকে congratulate করেছেন। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে হয়েছে,
Oh, doing donuts and
these guys weren't.
international bodies গুলির প্রধানদের
smacking this corner of the car.
I saw this guy this one yesterday.
সঙ্গে হয়েছে, বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান এবং তার দীর্ঘদিনের বন্ধু President Clinton তো নিজেই একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
This guy got knocked over. The car literally ran over his tire ran over like his back and he's like crawling on the ground like that, and everyone's shooting, taking video.
তো সব মিলিয়ে তাকে সারা বিশ্ব বরণ করে নিয়েছে বিশ্ব প্ল্যাটফর্মে, আন্তর্জাতিক যে প্ল্যাটফর্ম জাতিসংঘে। তো এটি একটি বাংলাদেশের জন্য, একজন Bangladeshi হিসেবে জন্য গর্বের বিষয়।
Nose
তো সেটিকে আমরা কতটুকু ক্যাশ করতে পারছি সেটি ভিন্ন আলোচনা, সেটি নিয়ে আমি বলবো।
You know,
কিন্তু প্রাথমিক যে অর্জন, সে আমি পজিটিভ দৃষ্টিভঙ্গি থেকে সেটি বলতে চাই, এটি আমাদের অর্জন।
I just like went this one.
এবং এটি দীর্ঘদিনের এই যে ফ্যাসিস্ট হাসিনা সরকার, সে কিন্তু ভুয়া বিভিন্ন জিনিস করেছে, বিভিন্ন বেসরকারি সংস্থাকে পয়সা দিয়ে জাতিসংঘের অ্যাওয়ার্ড নামে চালিয়ে দিয়েছে, যদিও জাতিসংঘ এই ধরনের কোনো অ্যাওয়ার্ড দেয় না, এরকম করেছে তারা।
Is it like a thing? Like they're trying, avoid it or
এবং দীর্ঘ বহর নিয়ে এসে আজ পর্যন্ত 300 বছর আমরা দেখেছি খুব ছোট্ট একটি বহর নিয়ে, ছোট্ট একটি গির্জাঘর বেশি নেসেসারি
He dents the shit out of that
Oh, well, there's a lot of masks.
তাদেরকে নিয়ে তিনি এগিয়ে গেছেন।
There is a lot of masks there.
তো যাই হোক, এরপরে তিনি ফিরে গিয়েছেন এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা আছেন তারা তার এই ব্র্যান্ডকে কতটুকু কাজে লাগাতে পারছেন, আন্তর্জাতিক সম্প্রদায় তার যে এঙ্গেজমেন্ট কতটুকু যুক্তিসঙ্গত সেটি এখন আলোচনার বিষয়।
Yeah.
কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে ব্যক্তিগত অবস্থান বাংলাদেশে এবং সারা বিশ্বে এটি সকলেই জানেন, সেটি নিয়ে আমি বলতে চাই না। তবে কিছু কিছু অসঙ্গতি আমার চোখে লাগছে, যেটি যেমন মাহমুদুর রহমানের কারাগার, বিশেষ করে নির্যাতিত সাংবাদিক যিনি একজন সাহসী কণ্ঠস্বর, তাকে কারাগারে যেতে হয়েছে। যদিও তিনি এই মামলায় কিন্তু আরো যে সমস্ত বয়োবৃদ্ধ সাংবাদিক শফিক রহমান, তিনি 90 বছর বয়সে, তিনিও কিন্তু একই মামলায় জয়কে অপহরণ এবং কল্পিত অপহরণ যে মামলা সেটি নিয়ে তারা মামলা করেছে। 90 বছর বয়সী শফিক রহমানকেও তারা আসামি করেছে। মিজানুর রহমান ভূঁইয়া অপর আমেরিকান সিটিজেন, তিনজন সেখানে তারা এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। যদিও তাদের দণ্ড মওকুফের আবেদনের প্রেক্ষিতে তাদেরকে দণ্ড মওকুফ স্থগিত করা হয়েছে, কোনো একটা পেপার ওয়ার্ক আমি দেখেছি। এবং প্রফেসর মাহমুদুর রহমান তিনি চেয়েছেন, তিনি যেহেতু একজন লড়াকু মানুষ, তিনি এই বিচারকদেরই কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তারা যে বিচারকদের বিচার, মানে হাসিনা সরকারের যারা বিচারক ছিল যেগুলো পালিয়েছে, তাদেরকে তখন কিন্তু আজলাস বিচারকের সামনে দাঁড়িয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, তোমরা বিচারের নামে প্রহসন করছো, তোমরা সুবিচার করো না, এবং এটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন।
You still round two.
তো সাহসী মানুষ তিনি, তাকে কারাগারে যেতে হয়েছে।
Just nonstop.
আমি আশা করতে চাই যে সরকার এই বিষয়টিকে আর বাড়তে দিবে না, এবং তারা এবং কোনো অবস্থাতে সরকার বা কোনো পক্ষ
What was it?
Yeah.
এমন কিছু করা ঠিক হবে না যাতে স্বৈরাচারের দোসররা, পতিত স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনা বাহবা দেওয়ার সুযোগ পায়, আবার তারা কোনো ধরনের Existence এই সমাজে করে নিতে পারে।
Have you ever seen her She comes in with and she's got all different outfits and 5 different wigs. And I saw her stand doing stand up up on the balcony, and I was doing one of my reports.
সেই জন্য আমি সতর্ক থাকতে বলছি সরকার এবং যারা এই স্বাধীনতার সুফল ভোগী যারা সকলকে, ছাত্র জনতা, রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল সকলকে, একই সঙ্গে সরকারকেও আস্থায় রাখতে হবে সকলকে, যে বুঝতে হবে যে আমরা একটি রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই দায়িত্ব পেয়েছি।
She came in completely different outfit every 10 minutes. Like she would change them up and do a stand up for the whole week. She was recording it for every day of the week.
That's crazy.
এটি কিন্তু 9 to 5 Office করার বিষয় নয়।
She's from Afghanistan.
Okay.
এখানে যত আমরা দেখেছি যখন একটা transition হয়, যখন ডে এন্ড নাইট প্রায় 3 মাস ধরে এই যুক্তরাষ্ট্রে আমরা দেখেছি যখন নির্বাচন হয়, তারা 3 মাস প্রায় ডে এন্ড night কাজ করে।
So they just shipped it over there, and you know, she the whole week her in a different outfit. But she goes to all those stages.
এখনো তাদের, অর্থাৎ এই
I haven't seen her at the Capitol.
DOD.
সরকার কিন্তু আইনের ভিতর দিয়ে হয়নি, এটি বিপ্লবের ভিতর দিয়ে হয়েছে।
I guess I've only seen her on the Hill.
No.
এই সরকারকে পরিচালিত হতে হবে তাদের
I've only seen her here, really. Like, 'cause I don't
She goes here.
conscious দিয়ে, বিবেক দিয়ে, আইনকে বিনির্মাণ করতে হবে।
go to the State
সুতরাং আইনের মাপেছে
Thank God York State.
I don't go to either one of those, thankfully.
বা কোনো কিছু করার সুযোগ আছে বলে আমি অন্তত মনে করি। আমি বিষয় বিশেষজ্ঞ নই, তারা বলতে পারবেন।
Thankfully, I don't have
সরকার অনেকগুলি কমিশন গঠন করেছে,
I haven't seen her.
I haven't seen her in a while.
মানুষ ভিজিবিলিটি দেখতে চায় যেগুলি অ্যাক্ট করছে, সবাই কাজ করছে, এবং মানুষ সেই জন্য আস্থার পরিধিতে তখন আরো বৃদ্ধি পাবে।
Oil.
এবং পলিটিক্যাল পার্টিসকেও যেমন আস্থায় নিতে হবে সরকারকে, সরকারকেও পলিটিক্যাল party, stake holders সকলকে একটা আস্থার মধ্যে দিয়ে একটা মিক্স এন্ড ম্যাচ হতে হবে, যাতে কোনো রকমের আস্থার ঘাটতি না হয় এবং পতিত দোসররা যাতে কোনো ধরনের minimum কোনো স্পেস পায়।
Really? Yeah, he has takeout. He usually sits right there after a while and I said, 17 years old, got jet black.
এই ব্যাপারে সকলকে সচেতন থাকতে হবে। অবশ্যই ক্রিটিসিজম করতে হবে, যারা সরকারের ভুল ধরিয়ে দিতে হবে, এবং ক্রিটিসিজম সহ্য করার মতো সক্ষমতা থাকতে হবে। এটা মনে রাখতে হবে যে এটি জনগণের ভেতর থেকে, জনগণের মুভমেন্টের ভেতর থেকে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আপনাকে ক্রিটিসিজম নেয়ার মতো মানসিকতা তৈরি হতে হবে। এবং ক্রিটিসিজমের বেলায় যারা আবার এটাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, বিশেষ করে আমি সানজিদা তুলির মায়ের ডাক তার ভাইকে যেভাবে তুলে নেওয়া হয়েছে এটা আমি নিন্দা জানাই, যদিও তাকে ফেরত দেওয়া হয়েছে, কিন্তু এই ঘটনাগুলি ঘটবে কেন এবং তাদেরকে কেন তার বাড়িতে ঢুকে এই সরকারের এই অবস্থায় কেন তাদের প্রতি খারাপ আচরণ করা হবে এবং তাদেরকে তুলে নেওয়া হবে? এই তুলে নেওয়ার সংস্কৃতির বিরুদ্ধে আমরা কথা বলছি এবং এই তুলে নেওয়ার কারণেই কিন্তু সরকারের পতন হয়েছে, বিগত সরকারের, এবং মানুষ জেগে উঠেছে। সুতরাং তুলে নেওয়ার সংস্কৃতিকে, পিকড আপ করার সংস্কৃতিকে কোনোভাবেই সমর্থন করা যাবে না। সরকারকে, যদিও সরকারের উপদেষ্টারা তুলি আমাকে বলেছেন, তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, সহমর্মিতা সহানুভূতি প্রকাশ করছেন, কিন্তু সেটি হচ্ছে আপনাদেরকে সেই লিডারশিপটা দিতে হবে, আপনাদেরকে মানে আপনাদের কথাই আইন কাজ হতে হবে, এইরকম কিন্তু একটা লিডারশিপ প্রত্যেকটা দপ্তরের প্রয়োজন। আমি দেখেছি বাংলাদেশে বিশেষ করে ইকোনমিক ক্ষেত্রে অনেক স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছে, তারা অনেকগুলি বাংলাদেশ ব্যাংক এই যে রিফর্ম করেছে, সব লুটেরাদেরকে বের করে দিয়েছে, এটা একটা ভালো দিক, পজিটিভ দিক। এট the same time আমি দেখেছি আইন শৃঙ্খলা ক্ষেত্রে সত্যিকারের লিডারশিপ প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ যিনি দায়িত্ব আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সেই লিডারশিপটা শো করতে হবে, মানুষের আস্থা ফিরতে হবে, মানুষ বুঝতে পারতে হবে যে হ্যাঁ আমাদের জন্য তারা কাজ করছে। তো সেই বিষয়গুলোর দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং আশা করছি যে এই কোনো ধরনের এই অসঙ্গতিটা যাতে এটা রুটিনে তৈরি না হয় সে ব্যাপারে অবশ্যই সতর্ক রাখতে হবে, কারণ হোল ওয়ার্ল্ড is watching. যেভাবে ভাবমূর্তি তৈরি হয়েছে, যেভাবে বিশ্ব নেতারা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তারা স্বাগত জানাচ্ছে, এখানে বিন্দুমাত্র কোনো ঘাটতি করা যাবে না। তার সঙ্গে যারা তার কলিগরা আছেন তারা এটা বুঝতে হবে, নিশ্চয়ই তারা অনেক বিদগ্ধ জন, তাদের রেজুমি, তাদের জীবন বৃত্তান্ত অনেক স্ট্রং, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই মেজাজটাও তাদেরকে মানে অ্যাডাপ্ট করতে হবে, বুঝতে হবে যে তারা একজন আন্তর্জাতিক মানের, যারা দুনিয়ার দৃষ্টি যার দিকে তার সঙ্গে কাজ করছেন এবং যেখানে একটা রক্তস্নাত, রক্তে রঞ্জিত পথের ভেতর দিয়ে তারা শপথ নিয়েছে। সুতরাং কোন অবস্থাতে এই রক্তের সাথে বেইমানি করা যাবে না, ছোট করা যাবে না। এবং যাদের গেছে তারা জানে, আমি প্রায় বলেছি তাদের পরিবারগুলো কিভাবে আছে, প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আমি দেখেছি হাসপাতালগুলোতে যে কিভাবে কাতরাচ্ছে এখনো বেডে, তারপরেও সে স্বস্তির হাসি হাসছে যে সে এটা বিল্ড করতে পেরেছে, তৈরি করতে পেরেছে। সুতরাং তাদেরকেও আপনাদেরকে এই আমলে নিতে হবে এই বলে, এবং বাংলাদেশের যে অসঙ্গতিগুলো আছে সেটি খুব সহসাই সেগুলো দূর করে কোনো ধরনের স্পেস স্বৈরাচারকে না দিয়ে একটি, এবং অবশ্যই জনপ্রতিনিধিত্বশীল সরকার যেটি মানুষের ম্যান্ডেটের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। সারা দুনিয়ার, বাংলাদেশের সঙ্গে সঙ্গে সারা দুনিয়ার আকাঙ্ক্ষা এটি বাংলাদেশে তারা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, যেটি হয়নি বাংলাদেশের দীর্ঘকালে। তো এই ইনস্টিটিউশনগুলো গড়ে তোলার পাশাপাশি, এই প্রথা এবং প্রতিষ্ঠানগুলো রিফর্মের পাশাপাশি একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের পথও প্রশস্ত করতে হবে এবং সেই দিকেই মানুষ যাতে তার প্রতিনিধি নির্বাচন করতে পারে। গণতন্ত্রে জনপ্রতিনিধিত্বশীল সরকার ছাড়া কোনো বিকল্প নেই। সুতরাং অবশ্যই এই ট্রানজিশন সরকার যে দায়িত্ব নিচ্ছে, গুরু দায়িত্ব, এটি সহজ কাজ নয়। খুব সহজেই যে সবকিছু হয়ে যাবে সেটা আশাও করি না, কিন্তু সেই ভিজিবিলিটিটা শো করতে হবে সকলকে এবং সকল পর্যায়ে আমি ধৈর্য এবং সহনশীলতা আশা করছি এবং সরকারকেও তারা যাতে অ্যাক্ট করছেন এটা যাতে মানুষ বুঝতে পারে, আস্থা নিতে পারে, সেদিকে মনোযোগী হওয়ার জন্য অনুরোধ করছি। আজকে পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।